সর এনতে, সর, বাড়িতে বাইরে হ। সারাদিন ঘুমাই থাকবি।
তোমার বাড়ি থাকবান না, তোমার বাড়ি থাকবান না।
সর এনতে, সর।
আমি কাজ করে এটা ইনকাম করবো না। এই
দাদা কাজ করে টাকা ইনকাম করে কি? বাড়িতে সর এনতে, সর।
সত্যি, হ্যাঁ। এই কি ইনকাম করো তুমি? খাও তো শুধু ওই মূল্য দে ভাই, আবার এত তো বড় বড় কথা কও তুমি।
আমার তাই আমার তাই করি, তুই এনতে সর, বাড়িতে সর।
চলে আসছি, চলে আসছি, তোমার বাড়ি আর আসবান না।
নিজের ভাই ইনকাম করে তারপরে বাড়ি ফিরবি।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম হচ্ছে, চলে আসছি, তুমি খাও। তোমার ঠা আমি ইনকাম করে তোমার দিবানে, তুমি কয়টা ইনকাম করছো দেখবানে।
এ মানে এই ঠা ইনকাম না করে যেন বাড়ি আসিস নে, আর ঠা না আনে বাড়ি ফেরত আসবি নে।
বাড়িতে রাগারে গেছে লালাম তো টাকা পয়সা গ্রাম ইনকাম করবানে। দেখি।
তের পাতা যদি টাকা হইতো তাহলে জরিনাকে পাতাম।
কিরে শরীফ বন্ধু, গেছিস রনে?
এই তো দোস্ত,
দোস্ত আসতেছি, দাঁড়া আসতেছি, কথা আছে শুনে। দোস্ত এখানে বসা জায়গা নেই দোস্ত, চল তো ওই পাশে যাই, বসে তো সে কোথা রয়েছে মেলা বোধ।
চলে। আরে
আয় বন্ধু, এনে বয়, বসতে থেকে ময়লা তাও বয়। বন্ধু ঝামেলা তো একটা হয়ে গেছে রে, আমার বাড়িতে বাপ বার করে দিছে। আমি সবসময় বলে শুয়ে মুয়ে থাই, আর ভার হয়ে গেছে, ভালো হয়েছে। হ্যাঁ বুঝছিস, মনে হয় যে বাড়ি এই শীতকাল আইলো, এই মূল্য খাতি খাতি মূল্য আর পালন খাতি খাতি আমি মূল্য পালন হয়ে গেছি। এই খা যায় শীতে তুই মনে কর যে হ্যাঁ বাড়িতে ভালো হয়েছে আগারে গেলে হ্যাঁ ইনকাম একটা রাস্তা দেখতি, তুই কত কি ওরা যায়।
বন্ধু, আমারও তো একই সমস্যা, তা আমারও শীতকালে মূল্য পালন খাতে খাতে সমস্যা হয়ে গেছে।
বন্ধু তাহলে কি ওরা যায়, তুই যে কোনো একটা কথা মতো কত নাই হচ্ছে না, সেটা বুদ্ধি দে, কি ওরা যায়।
বন্ধু, আমারও কাছে তো একটা বিজনেস আছে, তা তুই কি করতে পারবি না নাকি?
বন্ধু কি কত যা হবে না তাই ওর মানে, তুই ক যা হয় তাই।
বন্ধু, খোলামেলা জায়গায় তো কোয়া যায় না, তা কান আগে করছি।
আমি বলছি তা ক।
বড় মাপের চুরি। চুরি।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
বন্ধু এই রাস্তায় তো রিস্ক, এ চুরি মুড়ি আর কি হবে না, আর বাড়িতে এমনি বার করে দিছে, আর এনে কি করবো, চুরি নাই করবো।
তুই অল্লিয়ে থাক, না আনলে আমি চলে গেলাম, থাক মূল্য খাতি মরে যা।
এই বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, তো রাগিস কে? আরে আমি কি কইছি না যে করবো না, আমি কইছি দাঁড়া দাঁড়া একসাথে যাই, দাঁড়া একসাথে যাই, দাঁড়া। তো শোনে তোর আমি কইছি চুরি তো করবি, তা কি চুরি ওরা যায় কত? হ্যাঁ নে এই তুই তো কইছিস চুরি, আমার সেরা বিজনেসের চুরি, এই চুরি করবি, তা কি জিনিসটা কি চুরি করবি তুই কত আমারে?
বন্ধু, ডিল একটা বড় ডিল আছে, তা ওর সাথে কথা হতে হবে।
কি ডিল, ছাগল মুরগি না কি গরু, কি করবি?
এসব ছোটখাটো জিনিস না, ওগুলো মানুষ।
আহা, আমি পারি না, আর পারি না আমি।
বন্ধু, এই মেলা রিক্স যাচ্ছে রে, এরম মানুষ কি দেখি হবে নে। তাও নে, যোগাযোগ কর, যা চল যাই দেখি কি হয়।
বন্ধু, আমি যোগাযোগ করতেছি, তা তুই চল ভাত মাত খেয়ে আই বাড়িতে।
বাড়িতে খেয়ে যায় না, তা খাবো কি?
এ কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া।
বন্ধু, দোকান তো সব দোকান তো বন্ধ, তা চলে সামনে একটা দোকান আছে, ওইটাই যাই।
তা চল ওইটাই যাই, কি আর বার বাড়িতে বার করে দিছে।
বন্ধু, দোকান তো বন্ধ।
বন্ধু, কোনে আনলি? এ তো বাড়ি মনে হচ্ছে না, কি এ?
বন্ধু, এ বাড়ি না, পাশা ভাইয়ের গোডাউন।
আয় তো বন্ধু, তাই দেখে আসি। ডাক দে বন্ধু, ডাক দে।
কি দরকার?
পাশা ভাইয়ের সাথে দেখা করতে আইছি।
পাসওয়ার্ড বল।
চরম গরম।
আগে তোদের চেক করতে হবে। আয়।
পাশা ভাই, আমার স্বামীকে মারি ফেলাইছে, ভালো হয়েছে, তোমার জন্য একটা গিফট নিয়ে আসি।
গিফটটা খুব সুন্দর ছিল। পাশার সাথে পাঙ্গা নিলে তার জীবনই থাকিবে না, তার পৃথিবীর থেকে বিদায় নিতে হবে।